ডানা শুধু আসমানে ধরছে, এখনো কিন্তু 599টা আছে। একটা ডানা দিছি, তামাম আসমানে সমস্ত আসমানটা আমার ডানা দিয়া ছায়া হয়ে গেছে। তাহলে কত ডানা আছে আর তার পাওয়ারটা কত বড় হবে। আর সে আজিমের জিবরিল আমিন আর পয়গম্বর ইউসুফ নবীকে 10 ভাই নিয়ে কূপে ফেলায় দিয়েছে, এ ঘটনা আপনি অনেকে জানেন, কথা বল ঠিক নেই। 10 ভাই যখন কূপের মধ্যে পয়গম্বর ইউসুফকে ফেলাই দিছে, আর সে আদিমে জিবরিল ডাক দেখা, যা এই মুহূর্তে যাও, আমার পয়গম্বর যেন মাটিতে না পড়ে, মাটিতে পড়তে পড়তে কোলে তুলে নাও। সুবহানাল্লাহ। আর আরশে আজিম কথা, আসমান থেকে এই জমিন থেকে আসমানের ডিস্টেন্স হলো 500 বছরের রাস্তা। আবার আসমান থেকে জমিনে 500 বছরের রাস্তা। ওই জমিনের ছাদটা মেঘ, অর্থাৎ ছাদ করে আছে যে ছাদ আসমান, এটা আবার আসমান 500 বছর রাস্তা পুর পর্যন্ত এতটুকু পুর, পরপরে আবার মহাশূন্য, পরপর প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তাহলে কত ডিস্টেন্স। আল্লাহু আকবার জোরে করে। লাইট সাবধান, এই লাইট, এই লাইট, এই লাইট, কষ্ট পাচ্ছেন আপনারা? বয়ান চলবে, হাত তোলা বন্ধ, বয়ান চলবে। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করুক, আমিন বলে। জিবরিল তখন ডাক দেখ, ওই যে আরশে আজিম থেকে এক সেকেন্ডও লাগে নাই, যখন তাকে ফালায় দিয়েছি, অমনি করে জিবরিল ইউসুফ নবীকে ধরে ফেলছে, কোলে তুলে নিয়েছে। তাহলে কত বড় পাওয়ারওয়ালা, কত শক্তিওয়ালা এই জিবরিল। ডাক দেখা, আল্লাহ তোমার জান্নাত তোমার বান্দার জন্য, বান্দের জন্য বানাইছো, একটু দেখতে চাই, ঘুরে ঘুরে দেখতে চাই। যাও। জিবরিল ডাক দেখ কয়, 600 ডানা একবার স্টার্ট করিয়া ফুল পাওয়ার দিয়া, ফুল হরস দিয়া জিবরিল তখন জান্নাত দেখতেছে। জান্নাত দেখতে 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 70 বছর পর্যন্ত ঘুরে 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 দেখে আল্লাহর কাছে আসছে। কি দেখলা 70 বছর? কয় আল্লাহ, একটা খাম্বার সাথে কোরআন শুরু করে দিছিলাম, আর একটা খাম্বা পর্যন্ত পড়তে 70 বছর আমার লাগছে। দুইটা খাম্বা জান্নাতে দেখে আসলাম। আল্লাহ ডাক দেখা, জিবরিল রে, আমার জান্নাতি বাসীদেরকে এরকম দুইটা খাম্বা না, 7টা খাম্বা জান্নাতের মধ্যে আমি আল্লাহ দিয়া দিব। তাহলে বুঝেন জান্নাতটা কত বড় হবে। আল্লাহু আকবার জোরে কোন।
ইমানদার আত্মার থেকে আত্মা ইমান নিয়ে দুনিয়ার থেকে যাবে, আল্লাহ পাক এরকম দুনিয়া না 7-10 দুনিয়া সমতুল্য একটা জান্নাত দান করবে। ওই জান্নাত চাই কি চাই না? জান্নাত যেতে হলে নেক আমলের দরকার আছে। আমল সে জিন্দেগি বনতি হয়, জান্নাত ভি জাহান্নাম ভি। আমল সে জিন্দেগি বনতি হয়, জান্নাত ভি জাহান্নাম ভি, ও খাক মে ইবরত হয় না নুরি না নারী। ও সদরালা ভাই ওই যান, ও সামনে আসতেছে, যাক বাবা, ওরা বসা করেন না রে দাদা। আল্লাহ আপনাদের কবুল করুক, আমিন বলেন। এবার দেখেন আমল সে জিন্দেগি বললে কি হয়। শীতের ঠান্ডার সময় প্রচন্ড শীত পড়েছে, মুরব্বী মানুষ, হায় রে মুরব্বী মানুষটা জঙ্গল থেকে কাঠ নিয়ে আসে আর রাত্রিবেলা পানি গরম করে, পানি গরমটা করে মসজিদের পাশে, মসজিদের পাশে পানি গরম করে আর মানুষদেরকে ডাকে, ও ভাই আসেন, ঠান্ডা পানি নয়, আপনাদের জন্য গরম পানি করেছি। গরম পানি দিয়ে উজু করিয়া ফজরের নামাজ আদায় করেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু ইব্রাহিম বিন আদহাম, আদহামের বাদশা ইব্রাহিম ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, রাজ্য ছাড়ছে। ইব্রাহিম বিন আদহাম আল্লাহকে পাওয়ার জন্য আখিরাতকে প্রাধান্য দিচ্ছে, দুনিয়া ত্যাগ করিয়া কায়া বদলা চলতেছে। ইব্রাহিম বিন আদহামকে কেউ চেনে না, দুনিয়া ত্যাগ হয়েছে। মিটা দো আপনি হাস্তি মিটা দো কে দানা খাক মে মিলকার গুলে গুলজার হো। ইব্রাহিম বিন আদহাম নিজেকে মিটায় দিয়েছে, আল্লাহ পাক তাকে কেমন করে চমকায় দিয়েছে। ইব্রাহিম বিন আদহাম নাম শুনছেন বাবা গো? ইব্রাহিম বিন আদহাম বাদশাহী ছাড়ছে আল্লাহকে পাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম আল্লাহর ইবাদত করত, বাদশাহী শাহিনশাহ আদম নিয়ে হঠাৎ করে ঘরের মধ্যে ঠক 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 ঠক, কে রে আমার ছাদের উপরে এত রাতে কে খটখট করে? ইব্রাহিম বাদশাহ নামদার, আমার একটা উট হারাইছে, আমি প্রতীক উট খুঁজতে আসছি। করে ব্যাক করেন, ব্যাক কর। উট থাকে তো মরুর প্রান্তরে, বাড়ি বাদশাহ বাড়ি ছাদের উপর উট পাওয়া যায়? মুসাফির ডাক দেয়া কয়, ছাদের উপরে যদি বাদশাহী শাহিনশাহ উট না পাওয়া যায়, এই বাদশাহী শাহিনশাহ তাকে আমার আল্লাহকে পাওয়া যায় না। সুবহানাল্লাহ বলে। মিটা দো আপনি হাসতে মিটা দো कि दाना खाक में मिलकर गुले गुलजार होती है। ইব্রাহিম কয়েকটা ধাক্কা খাইছে, ধাক্কা খাইয়া দুনিয়া ছাড়ছে।
কায়া বদলাইছে, সাধারণ মানুষের মতো হইয়া ঘুরে বেড়ায়। বাদশাহী তার ভালো লাগে না, মানুষও চিনতে পারে না। কিন্তু ইব্রাহিম একদিন রাস্তায় দেয়া যাইতেছি, হঠাৎ করে একটা পুলিশের সঙ্গে দেখা হয়েছে। পুলিশ কয়, মুরব্বী কই যান? আপনি বলতে পারেন এই আশেপাশে কোথায় শহর আছে? আমি পুলিশের লোক, আমার শহরে একটু প্রয়োজন আছে, বলেন তো শহর কোথায়? ইব্রাহিমের আদহাম কেউ চেনে না। ইব্রাহিমের আদহাম তো এই নাক বরাবর সামনে যাবেন, ডান পাশে দেখবেন বিশাল একটা শহর আছে। নাক বরাবর কিছু দূর সামনে যাবেন, হাতের ডান পাশে দেখবেন বিশাল শহর আছে। পুলিশ তখন নাক বরাবর সামনে গেছে, হাতে ডান দিকে তা দেখা শহর না, এটা কবর। কি এটা শহর না, বিশাল একটা কবরস্থান। পুলিশের মেজাজ নরম থাকলে গরম হয়ে যাবে, 100 ডিগ্রি হাই হয়ে গেছে। আরে মুরব্বী বললাম আমাকে একটা শহর দেখায় দেন, আশেপাশে কোথায় আছে। আর মুরব্বী কয় দে সামনে যায় না একবারে সামনে ডানে দেখলেন শহর, এটা তো শহর না, এটা কবর। ঘুরে আসছে, আইসাই পিটুনি শুরু করে দিছে, বেটা আমার সাথে ফাজলামি করো, আমি পুলিশের লোক, ধরা করতে কিনা। মারতেছে মারতেছে, আর মুরব্বী ডাক ডাকা, আল্লাহ আমাকে যে মারে তাকে তুমি মাফ করে দাও, আল্লাহ আমাকে যে মারে তার বাপ মা কবরে থাকলে কবর আযাব মাফ করে দাও, আল্লাহ আমাকে যে মারে তার প্রতি তুমি রহম নাযিল করো। পুলিশ কয় কি রে, এতদিন সূর্যটা মেলা খালি বদদোয়া করে, শুদ্ধ পুষ্টি ধ্বংস হয়ে যাবে তো, আর এবারে থেকে আমাদের দোয়া করে, আমার জন্য দোয়া করে, বাপ মা দোয়া করে, কাহিনী কি? তাই মান আনতা নাফসাকা, তুমি কে রে, তোমার পরিচয় কি? আমার নাম ইব্রাহিম বিন আদহাম। আল্লাহু আকবার।
যেই কথা ইব্রাহিম বিন আদহাম হাতের লাঠি পড়ে গেছে, কাঁপুনি শুরু হয়ে গেছে। ডাক ডাকা গোস্তাকি মাফ করবেন,
আপনাকে তো চিনতে পারে নাই, আপনি তো বাদশাহ ইব্রাহিম বিন আদহাম। বলে আপনার এই হালত আমি চিনতে পারি নাই, আমারে মাফ করে দেন, ক্ষমা করে দেন, কিন্তু একটা কথা জানতে চাই। ও বাদশা নামদার, আপনারে পিটনে দেই আর আপনি আমার জন্য দোয়া করেন, আমার বাপ মা জন্য দোয়া করেন, কারণ কি? ইব্রাহিমের আদহাম ডাক দেওয়া কয়, মাজলুম তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরে দেয় না। কয় ব্যক্তি? তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ পাক তাড়াতাড়ি কবুল করে নেয়। এক নম্বর মুসাফির ব্যক্তির দোয়া, দুই নম্বর মাজলুম ব্যক্তির দোয়া। মুসাফির ব্যক্তি যারা দোয়া করবে ওই দোয়া কবুল হয়ে যায়। দুই নম্বর যে ব্যক্তি মাজলুম হয়, যার প্রতি জুলুম করা হয়, ওই জুলুম করার শিকার হলে ওয়ালা ব্যক্তি মাজলুম যে দোয়া করে ওই দোয়া আসমানে মালিক ফেলে দেয় না। তিন নম্বর মা আর বাবা। আব্বা আম্মা যদি বুড়ো হয়, মা যদি দুঃখিনী হয়, বাবা যদি গরিব হয়, মূর্খ হয়, আব্বা আম্মা যেই দোয়া করবে ওই দোয়া আসমানের মালিক ফিরে দেয় না।
ইব্রাহিম বিন আদহাম কয়, আমি জীবনে কোনোদিন মজলুম হই নাই, সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছি, আমার বাবাও বাদশা ছিল, আমিও বাদশা, অতএব আজকে মজলুম হয়েছি, এই জন্য একটু দোয়া করলাম। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম বিন আদহাম চলতেছে, কিন্তু হঠাৎ করে তাকা দেখে গ্রামের পাশে এক মুরব্বী চুল দাড়ি পেকে গেছে।
মুরব্বী বড় একটা চুলা বানাইছে, চুলার মধ্যে পানি দিয়া লাকড়ি দিয়ে
গরম করে পানি গরম করে ডাক দেখাও ভাই, ফজরে আযান হয়ে গেছে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, ওঠো ওঠো মুমিন গণ, আর তো ঘুমে থেকো না। চায়া দেখো পশু পাখি কেউ তো ঘুমে রয় না, অমন ঘুমায়ও না রে, নাম জপ আল্লাহর, কবর বাড়ি ঘুমাইবা।